এক যুগ পরে আমি আজকে মিরপুর হোপ মার্কেটে শপিংয়ে যাব, বাট আমার সাথে এমন একটা ঘটনা ঘটবে যেটা আমি কোনোদিন চিন্তাও করি।
নি
ভেবেছিলাম দুয়ার বাপ আনরোম্যান্টিক হয়ে গিয়েছে, কিন্তু সে আবার আমাকে সারপ্রাইজ দিল একটা মজার রামেন খাওয়ায়া।
মা
মেয়ে একটু ম্যাচিং জামা না পরলে কি হয়, আজকে কিন্তু আমরা ম্যাচিং জামাও পরেছিলাম।
আজকের গরম খবর, চরম খবর একটাই, আমার প্রচন্ড দাঁতে ব্যথা। এই যে আমার কাছে মনে হয় জীবনে ব্যাককল থাকাই ভালো। মনের কষ্টে আমি আর দুয়া ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবো আর আমি শপিং এ যাব।
বুঝতেই তো পারতেছো আজকের দিনটা যেমন লম্বা, ভিডিওটাও একটু বড় হয়ে যাবে।
মা
আমি একদম মডেলিং করব আর মজার একটা রামেন খাবো, আর হোপ মার্কেটের শপিং তো আছেই।
সো এই যে এগুলা হচ্ছে আজকের আমার আউটফিট। আজকের ভিডিওতে কথা বলতেছি, এরপরে আমি আবার ভয়েস দিব। সো এগুলা হচ্ছে আমার আজকের আউটফিট। এন্ড এখানে মজার বিষয় হচ্ছে আমার ড্রেসটার সাথে ম্যাচিং ম্যাচিং দুয়ার ড্রেসও আছে। সো আজকে আমি দুইটা আউটফিট বের করেছি, দুইটা ড্রেসের ভিডিও মেক করব। এন্ড আমি জানি এই ড্রেসগুলো তোমাদের অনেক অনেক পছন্দ হবে। সো ওদের পেজ লিঙ্কটা কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে চেক করা আছে, don't forget to check, okay? And also আমার স্টোরিটা চেক করবা। তোমরা খুবই ফাঁকিবাজ হয়ে গেছো, একদমই আমার স্টোরি চেক করো না। সো স্টোরি চেক করে ফেলবা। এবার ঝটপট করে ড্রেসগুলো দেখি, দাঁড়াও।
আজকের এই জামাগুলো একটু বেশি ভালো লাগার একটা প্রধান কারণ হচ্ছে আমার প্রত্যেকটা জামার সাথে আমার কুট্টি বুড়িটারও কিন্তু একটা করে ম্যাচিং জামা আছে মাশাল্লাহ। মা মেয়ে ম্যাচিং জামা পরা আমার কাছে মনে হয় প্রতিটা মায়েরই একটা স্বপ্ন। দুয়া যেহেতু ঘুমায় ছিল তাই দুয়াকে তো এখন পরাইতে পারলাম না, বাট আমি কিন্তু আমার জামাটা পরে নিয়েছি। জামাটা এত সুন্দর সেটা তো তোমরা দেখতেই বুঝতে পারতেছো, যেমন এটার কালার কম্বিনেশন তেমন এটা পরেও অনেক আরাম।
জিম
যেহেতু এই জামাগুলো ম্যাটারনিটি পিরিয়ডের জন্য স্পেশালি বানানো, তাই কিন্তু মায়েরা যেন কমফোর্টেবল থাকে এইভাবেই কিন্তু জামাগুলো মেক করা হয়েছে।
খুব
সুন্দর ডিজাইন করে একটা জামা বানানো, সাথে খুবই কমফোর্টেবল একটা সালোয়ার আর বড় একটা ওড়না, যেন মায়েদের কাছে এই জামাগুলো খুবই আরাম মনে হয়।
হবে।
ড্রেসের পেজ লিঙ্কটা কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে থাকবে, প্লিজ তোমরা চেক করে নিবা আর অবশ্যই আমার স্টোরিটাও চেক করবা। প্রচণ্ড দাঁতে ব্যথা করতেছে। এই ভিডিওটা শ্যুট করেছি এই লাস্ট ফ্রাইডেতে, তখনও দাঁতে ব্যথা ছিল, এখনও দাঁতে ব্যথা আছে, তাই আসলে ভিডিওর মাঝখানে একটু থেমে থেমেই ভয়েস ওভার দিচ্ছি। এইদিকে একটু রেডি হতে চলে আসলাম, তখনই ঝিকিমিকি বেলুনটা দেখে আমার সেই আগের স্মৃতির কথা মনে পড়ছিল। এটা নিয়ে তো একটা পোস্ট করেছি, কে কে পড়েছো একটু কমেন্ট করে জানায়ও তো। সাজতেছি কারণ আমরা হোপ মার্কেটে যাব, আর এইদিকে আমি অপেক্ষা করছিলাম কখন দুয়া ঘুম থেকে উঠবে, আমি দুয়াকে একটু এই ড্রেসটার সাথে ম্যাচিং করে ওর জামাটা পরায় দিব। সাজতে সাজতে দেখতেছি আমার ভাবি ঝাড়ু দিতে চলে আসছে। পরে আমি বললাম যে মানুষ এখন কমেন্ট করবে ননদ দাঁড়ায় দাঁড়ায় সাজতেছে আর ভাবি ঘর ঝাড়ু দিচ্ছে।
আমি জানি এখন আমি এই কথাটা বলছি, এখন আর এই কমেন্টটা কেউ করবে না, বাট এই কথাটা যদি না বলতাম তাহলে কিন্তু অনেক মানুষ এই কমেন্টটা করে বসতো। যাই হোক, হাঁ করে একটু মাস্কারা দিচ্ছিলাম, সবাই হাঁ করেই মাস্কারা দেয়, কেউ কি মুখ বন্ধ করে মাস্কারা দিতে পারো তোমরা? চার্জার মাঝখানে একটা ব্রেক নিতে খুব ভালো লাগে, সেটা হচ্ছে চায়ের ব্রেক। এটা ছাড়া অন্য কোনো কাজে কেউ ডাকলে আমার খুব বিরক্ত লাগে। বাই the way, দেখো মাশাল্লাহ তোমাদের কুট্টি বুড়ি দুয়াও কিন্তু রেডি হয়ে গিয়েছে সুন্দর জামাটা পরে। যাদের ঘরে ছোট বাবু আছে তাদের তো আসলে ঘরে ছবি তোলার মতো এনভায়রনমেন্টই থাকে না, তাই দুয়াকে নিয়ে একটু নিচে চলে গিয়েছিলাম ছবি ভিডিওর জন্য। এবার হচ্ছে আমার আজকের দ্বিতীয় জামাটা পরার সময়, আর এই জামার প্রিন্টটা আমার খুব পছন্দের। ইভেন এই জামাটা আমি নিজেই পছন্দ করে নিয়েছিলাম। গোলাপি জামা মানেই সেটা আমার পছন্দের একদম টপ লিস্টে থাকবে।
গুলোর
সাইডে কিন্তু চেইন আছে, সো যারা ব্রেস্ট ফিডিং মম আছো তাদের জন্য তো এইগুলা একদম পারফেক্ট। ব্রেস্ট ফিডিং মম না যারা তারাও কিন্তু নিতে পারবা, কারণ চেইনের প্যানেলটা খুবই সুন্দর হাইট করে দেওয়া, জামার ওপর থেকে একদমই বোঝার কায়দা নাই। এই জামাটার সাথেও কিন্তু আমার কুট্টি বুড়ির জন্য একটা ম্যাচিং জামা ছিল আলহামদুলিল্লাহ। আর এই জামাটা হচ্ছে একটা টু পিস, এটার সাথে আবার ওড়না নাই। সাথে সাথে এই জামাটাও দুয়াকে পরায় ফেললাম। তো ভাবলাম যে এটা পরে একটু ছবি তুলবো, কিন্তু ছবি তুলেছি সেগুলো অতটা ভালো হয় নাই, তাই দুয়ার সাথে একটু ভিডিও করে নিয়েছিলাম। তোমরা অনেকেই জানতে চাও দুয়াকে কবে দেখাবো, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দুয়ার দেখা করিয়ে দিব। আমি একটা জিনিসই চাই, তোমরা তোমাদের আদরের দুয়ার জন্য মন থেকে অনেক অনেক বেশি দোয়া করবা। এবার বলো তো আমাকে কোন জামাটাতে বেশি সুন্দর লেগেছে? জামার পেজ লিঙ্কটা হচ্ছে জিশাত, আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে অ্যান্ড স্টোরিতে ট্যাগ করে দিব, প্লিজ চেক করে নিও তোমরা।
এবার
হচ্ছে আমি আর আমার জামাই মিলে বের হয়ে পড়লাম হোপ মার্কেটে যাব বলে। ফ্লোরাল জামা, ফ্লোরাল হেলমেট সব কিছু মানানসই থাকলেও এই জ্যাকেটটা একদমই মানাচ্ছে না।
কিন্তু
কিছু করার নাই, এবার আর কোনো শীতের জ্যাকেট ফ্যাকেট কিছুই কিনতে পারি নাই। এইদিকে আমি বলছিলাম আমি একটা ভিডিও করছিলাম, কেন তুমি আমার ভিডিওর মাঝখানে চলে এসেছো?
কে
শুনে কার কথা। যাই হোক, দুইজন ফিয়ামানিল্লা বলে বের হয়ে পড়লাম। লাঞ্চ করে নিয়েছিলাম, সেগুলো আর আর কোনো ভিডিও নেওয়া হয়নি।
জীবনের
প্রথম মিরপুর হোপ মার্কেটে গিয়ে এইরকম একটা জিনিসের সম্মুখীন হব সেটা তো আমার ধারণারও বাহিরে ছিল। কিন্তু এর মাঝখানে একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে মিরপুরের মধ্যে খুবই মজার একটা রামেন খাওয়াইতে নিয়ে গিয়েছিল হাসান সেতু আমাকে।
কি
ঘটনা ঘটছে সেটা একটু পরেই বলতেছি, তার আগে হচ্ছে মিরপুর পৌঁছানোর পরেই মনে হইল যে আমি আমার স্কুলের সামনে বসে এক প্লেট ফুচকা খাবো হাসান সেতুকে সাথে নিয়ে। এতদিন পরে যেহেতু মিরপুর আসছি, আমার কাছে অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল, কিন্তু সাথে খুব দাঁতে ব্যথাও করতেছিল।
লো
ফুচকা খাওয়াটাই আমার কাছে একটা আজাব মনে হচ্ছিল, কারণ আমি হাঁ করে ফুচকাটাই নিতে পারতেছিলাম না, বাট তারপরও এনজয় করতেছিলাম।
এম
এনজয়মেন্ট এখানেই শেষ হয়ে গেল যখন হোপ মার্কেটের দিকে তাকায় দেখলাম এত মানুষ, মানে মানুষ মানুষের মাথা খেয়ে ফেলতেছে। আমাকে হাসান সেতু বলতেছে সব শীত কি মিরপুরে চলে আসছে, আর সব মানুষ কি শীতের শপিং হোপ মার্কেটেই করতে আসছে কিনা।
ওই ভাবছিলাম অনেক সুন্দর শপিং এর ভিডিও বানাবো, এখানে শুধু মানুষের ভিডিওই হইছে। আমি আজকে না বেশ কিছু প্যান্ট কিনছি।
একটু খোঁজাখুঁজি
করতে পারলে আসলে হোপ মার্কেটে বেশ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কিন্তু এই রকম মানুষের ভিড় থাকলে তো আসলে কেনাকাটা করাটাই মুশকিল হয়ে যায়।
আমরা
সাথে শপিং এ গেলে আমার জামাইয়ের চেহারাটা এরকম বানায়, মনে হয় যেন তার জীবনের সবকিছুই আমি নিয়ে নিয়ে যাই।
যাই
হোক, সব জামাইরাই এমন হয়। আর এই মামাটা হচ্ছে একটা ইমোশন। আমি আমার স্কুল জীবনের দশ বছর ওনার কাছ থেকে মজার মজার আচার বড়ই খেয়েছিলাম।
যত
যতবার মিরপুর যাই ওনাকে দেখলেই আমার ভালো লাগে। তারপরে শপিংটা কোনো রকম শেষ করলাম, আর সেখানেই একটা বড় ভুল করে ফেলেছি, সেটা বাসায় যেয়ে বলছি।
হোপ মার্কেটের
শপিং শেষে আমার জামাই আমাকে বলল, তুমি কি টায়ার্ড হয়ে গিয়েছো? আমি বললাম যে না, আমি তো এখনো ঠিকঠাকই আছি।
পরে
বলল, চলো তোমাকে একটা জায়গাতে নিয়ে যাই। সে নাকি মিরপুরে এসে এই রামেনটা খাইছিল, আর খাওয়ার সময় নাকি আমার কথা মনে পড়েছিল, যেহেতু আমি রামেন অনেক পছন্দ করি। তাই মনে মনে খুবই খুশি হয়ে গিয়েছিলাম যে আমার জামাই তো আমার অ্যাবসেন্সে আমার কথা মনে করে। এইখানে আমরা দুইটা রামেন নিয়েছিলাম, হাসান সেতু নিয়েছিল বিফ রামেন, নিয়েছিলাম ডাম্পলিংস রামেন, বাট আমার কাছে আমার ডাম্পলিংস রামেনটাই বেশি মজা লেগেছিল।
রামেন আমি
একটু একটু চেষ্টা করেছি ভিডিওতে তোমাদের সাথে লোকেশনটা শেয়ার করার, আর তারপরও যদি না বুঝো তাহলে কমেন্ট করো।
এখানে
আরো অনেক মজার মজার খাবার পাওয়া যায়, বাট আজকে যেহেতু সময় কম ছিল হাতে, তাই আর অন্যান্য খাবারগুলো ট্রাই করা হয়নি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ শপিং শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন বাসায় এসে দেখি আমার আম্মু গাল ফুলায় বসে আছে, কারণ দুয়া একটু কান্না করেছিল। তাই রান্নাঘর থেকে ঘ্রাণ পাইলাম যে আমার আম্মু কাঁকড়া রান্না করতেছে। গিয়ে দেখি এত মজা করে রান্না করতেছে আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। আর এইটা হচ্ছে কাঁকড়ার ফাইনাল লুক, মাশাআল্লাহ।
লাস্ট মোমেন্টে একটা মনের দুঃখের কথা তোমাদের সাথে না বলতে পারলেই না, তো সেটা হচ্ছে আজকে আমরা মাত্র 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 পনেরোশো টাকা শপিং করছিলাম এন্ড প্রত্যেকটা জিনিস এত সুন্দর হইছে, মানে আমি ভাবতেছিলাম যে আমি তোমাদের সাথে শেয়ার করব। পনেরোশো টাকা আমি এতগুলা জিনিস কিনছি, প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। বাট একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমি একদম লাস্ট মোমেন্টে একটা টি শার্ট আর একটা হচ্ছে প্যান্ট কিনছিলাম। ওইটা কেনার আগে দিয়ে আমার জামাই আমারে বলতেছে, তুমি কি করবা তাড়াতাড়ি করো, আমার মাথা ঘুরাচ্ছে, আমার বমি আসতেছে, আমি এখানে অজ্ঞান হয়ে যাব, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। আমি এমন পেরেশানি নিয়ে কিনছি এন্ড এটা আমরা হারিয়ে ফেলছি। এখন আমার মনে পড়তেছে যে আমি এটা ওর হাতে দিছি, ও বলতেছে তুমি ওটা ওখানেই রেখে চলে আসছো। বাট ওটা আমার অনেক ভালো লাগছিল, বাট যেহেতু হারায় ফেলছি সেহেতু আর আফসোস করে কোনো লাভ নেই। বাট মাত্র পনেরোশো টাকায় এতগুলা জিনিস কিনছেন, প্রত্যেকটা জিনিসই একদম সুপার ডুপার জোস হয়েছে। ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, বাট তোমরা যদি দেখতে চাও দেন কমেন্ট করো, শেয়ার করব। আর একটা জিনিস হচ্ছে, মাত্র আধা ঘন্টাও মনে হয় শপিং এ দাঁড়াই নেই, মানে এক এক দোকানে দাঁড়াইছি, কিনছি, এই হচ্ছে শপিং, এই আর কি অবস্থা। বাট আবার যাবো, অনেকদিন পরে গেছি আর অনেক বেশি ভালো লেগেছে। সেটাই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। প্রচন্ড পরিমাণ দাঁতে ব্যথা করতেছে আজকে সারাদিন আমি দাঁতে ব্যথা নিয়ে তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাইছি। যদি লাইক কমেন্টস এন্ড শেয়ার না করো তোমাদের সাথে আমি কাট্টি নিয়ে নিব, কাট্টি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ, টাটা।
ক্ষণ গেছে কাল গুনে যে, কাছে এসে ভালোবেসে মুখ তোলো।